হাইটেকের পক্ষ থেকে সকলকে জানাই আমার সালাম ও নমস্কার। দরজা, ফ্রেম, ইন্টেরিয়র গুডস এসব বিক্রি করছেন, প্রকৃত সত্য হলো লাভ করতে পারছেন না, তাই তো? উপরন্তু কাস্টমারের থেকে কমপ্লেন আসছেই তো আসছে, বুঝেছি কোয়ালিটি খুঁজছেন। হ্যাঁ, একই বাজারে, একই মার্কেটে, একই মাল একাধিক দোকানে থাকাতে আপনার সমস্যা হচ্ছে না, আর কোনো চিন্তা করার দরকার নেই। হাইটেক কোম্পানির আরকেএস পলিগ্রানাইট অ্যান্ড ইন্টেরিয়র থেকে পাইকারি ও হোলসেল রেটে অথবা ডিলারশিপ বা সাব ডিলারশিপ নিয়ে সমস্ত রকমের PVC, UPVC, WPC সেরা ও উন্নত মানের ডোর কিনুন আর ব্যবসা করুন ফাটাফাটি। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের কোম্পানির ঠিকানায়। আমাদের কোম্পানির ঠিকানা বাগজোলা ক্যানেল, KB 22 road, Krishnamati bridge, near New Town Hatishala, থানা কাশীপুর, জেলা দক্ষিণ 24 পরগনা। আমাদের সঙ্গে যোগাযোগ বা কথা বলার জন্য কল করুন 9874172455। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।